আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد فقد قال الله تعالى في الكلام المجيد فأعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. যাবতীয় হামদ সানা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এবং যাবতীয় দরুদ ও সালাত শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। দীর্ঘ আঠারো বছর পরে আজকে আপনাদের এখানে এলাম। দুই হাজার এক সালের একত্রিশে জানুয়ারি এই মসজিদ উদ্বোধনের জন্য আসছিলাম। আজকে দুই হাজার উনিশ সালের চব্বিশে জানুয়ারি পঁচিশে জানুয়ারি আজকে এখানে এলাম। আল্লাহ পাক যে দীর্ঘ হায়াত দিয়েছেন, আপনাদের সঙ্গে পুনরায় মিলনের সুযোগ দিয়েছেন, এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তখন যে কর্মীদের দেখে গেছিলাম যুবক, এখন তারা দেখলাম সবাই আমারই মতো দাড়ি পাকা। এজন্য ওদেরকে আর আপনি বলছি না, তুমি বলছি, নাম ধরে ডাকছি। এটা বড় আনন্দের কথা নয় কি? ঠিক এই মহব্বত যেন কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকে আল্লাহ পাককে আমরা চাই। কারণ হাদিসে রয়েছে আল মারউ মা মান আহাব্বা, কিয়ামত দিন আল্লাহ পাক বলছেন মানুষ তার সঙ্গে থাকবে যাকে সে দুনিয়াতে মহব্বত করত। আপনারা যদি সত্যিকার অর্থে অন্তর থেকে মহব্বত করেছেন বলে কিন্তু আজকে আমাদের এখানে আসার সুযোগ হয়েছে। এই মহব্বত কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে, এটিকে আমরা চাইবো না? আল্লাহ পাক আমাদের সবাইকে যেন এমনি করে মহব্বত করে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমি আগেই কৈফিয়ত দিয়ে নিচ্ছি, এখন খুতবার শেষের সময় আমরা খুতবা শুরু করছি, কারণ আমরা নটা বাজতে বারোটা দশে খুতবা শুরু করি, একটা দশ বা বেশি বেশি হলে সোয়া একটা খুতবা শেষ করি শেষ করি। আজকে কেন বাধ্য হয়েছে তা তো আপনার ভালো করে জানেন। কৈফিয়ত দেওয়া দরকার আছে, এজন্য যারা দূর থেকে শুনবে প্রবাসীরা, তারা ভাববে কেন দেরি করা হলো, কৈফিয়ত খুঁজে পাবে না। আমরা ঢাকাতে এসেছি লঞ্চে, সেখান থেকে নেমে এসে যানজটের মধ্যে ষোলো কিলোমিটার আসতে এখানে আমাদের কোনো এখতিয়ার ছিল না, গাড়ির সঙ্গে আমরা চলেছি, বিধায় আমরা বাধ্য। ইনশাআল্লাহ এই বাধ্যগত অপরাধ আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করবেন, আপনারাও ক্ষমা করবেন। সংক্ষেপে বলছি, আল্লাহ পাক আমাদেরকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের মাল সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে উদাসীন করে না ফেলে। ওমান ইয়াফআল যালিকা, যে ব্যক্তি এটা করবে, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা হবে ক্ষতিগ্রস্ত। এই ক্ষতিগ্রস্ত দুনিয়া যতটুকু হোক বা না হোক, মৃত্যুর পরে ক্ষতিগ্রস্ত অর্থ হচ্ছে জাহান্নামী হবে। যারা জান্নাতি হয় তারা কি ক্ষতিগ্রস্ত হয়? তা তো হয় না। ক্ষতিগ্রস্ত অর্থই হচ্ছে আমাকে জাহান্নামী হতে হবে। যদি মাল সম্পদের মোহে পড়ে বা সন্তান সন্ততির মোহে পড়ে আমরা আল্লাহকে ভুলে যাই বা তার দিনকে ভুলে যাই। পৃথিবীর মানুষ যুগে যুগে আল্লাহকে ভুলে গিয়েছে বলে নবী রসুলগণের আগমন ঘটেছিল। পর্যায়ক্রমে এক লক্ষ চব্বিশ হাজার নবী ও রসুল এসেছেন দুনিয়াতে শুধু মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে নেওয়ার জন্য, উদাসীন মানুষকে আল্লাহর কথা স্মরণ করে দেওয়ার জন্য, মানুষ যাতে আল্লাহর পথে যায়, চলে, শয়তানের পথ থেকে বেরিয়ে আসে, এই উদ্দেশ্যেই মাত্র নবী রসুলগণের আগমন। একইভাবে যারা ওলামায়ে দ্বীন আছেন বিভিন্ন দেশে বিভিন্ন অঞ্চলে, এরা কিন্তু ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের উত্তরাধিকারী হিসেবে তাদেরও দায়িত্ব মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে আনা। একজন অমুসলিম একজন মুসলিম উভয়েরই হাত পা খানাপিনা রুচি সবই কিন্তু এক ধরনের একদিক দিয়ে সমান। পার্থক্য স্রেফ আকীদা এবং বিশ্বাসে। অমুসলিম কখনোই বিশ্বাস করে না যে আমার দুনিয়াবি এই মানে আরাম আয়েশের বিপরীত আমি আখেরাতে জান্নাত পাবো। কোনো মুশরিক এ বিশ্বাস করতে পারে না, কোনো কাফের এ বিশ্বাস করতে পারে না। তো মুসলমানরা তার যাবতীয় কাজকর্মের কেন্দ্রবিন্দু হচ্ছে আখেরাত কেন্দ্রিক। একজন কাফের দুনিয়া কেন্দ্রিক চিন্তা করে, আর একজন মুমিন আখেরাত কেন্দ্রিক চিন্তা করে। রাস্তা যখন আপনি চলবেন, আপনার কাছে আপনি হুন্ডা ড্রাইভার আর একজন হুন্ডা ড্রাইভার, দুজন কিন্তু দুই নিয়ত। একজন যাচ্ছে চাঁদপুরের বাজারে, একজন যাচ্ছে কুমিল্লার দিকে। যদি রাস্তায় যদি তাদের দিক ঠিক না থাকে অ্যাক্সিডেন্ট করবে না? চৌরাস্তার মোড়ে গিয়ে কোন দিক যাবো কোন দিক তাল পাচ্ছে না, ও তো অ্যাক্সিডেন্ট করবেই। মুমিনদের অ্যাক্সিডেন্ট হওয়ার সুযোগ নেই, তাদের টার্গেট জান্নাত। এক্ষুনি যদি মরে যায় আমাকে জান্নাতে যেতে হবে।
অন্যদিকে কিন্তু সে টার্গেট নেই। এজন্য হুন্ডা চড়ার দিকে সবাই ঠিক, মাইক্রো সবারই হতে পারে, কাফেরও হতে পারে, মুমিনেরও হতে পারে, কিন্তু মাইক্রো যাবে কোথায় আগে দিক ঠিক করতে হবে। যদি দিক আপনার জান্নাত হয় তাহলে আপনাকে এমন কাজ করতে হবে যে কাজ করলে জান্নাত পাওয়া যায়। জান্নাতের মালিক কি আল্লাহ না? তিনি বলে দিয়েছেন এই এই করো তাহলে জান্নাতের রাস্তা, এই দিক দিয়ে যাও, ডান দিক যাও, বামে যে আমরা আসলাম, কত রাস্তা যে দেখা দেখি হলো, কত লোককে আমরা জিজ্ঞাসাবাদ করলাম কোন দিক যাবো, কোথায় যাবো, হয়নি? যারা আমাদের সঠিক পথ দেখিয়েছে তারা সিরাতে মুস্তাকিম পথ দেখিয়েছে, বাখরপুর এটা জায়গা মধ্যে পৌঁছে গেছে। ঠিক অমনিভাবে আল্লাহর পথ দেখাবেন তিনি, যিনি কোরআন হাদিস অনুযায়ী আপনাকে রাস্তা বলবেন, তাই না? হাদিস তো জয়ীফ জাল হাদিস হতে হবে না, সহি হাদিস হতে হবে না, বিশুদ্ধ জিনিস হতে হবে না। আপনি অঙ্ক যোগ বিয়োগ করলেন, দুই দুই পাঁচ লিখলেন, টিচার বললো ঠিক আছে তো ফুল মার্ক পেয়ে গেলে, কিন্তু আসলে কি ঠিক হলো? দুই দুই চার যে বলে যদিও সে দেখা যাচ্ছে এক কম, কিন্তু ওটি হলো আসলে বেশি। সঠিক যেটা ওটাই ঠিক, বেঠিক যেটা যত মোটা হোক কোনো ঠিক না ওটা। সংখ্যা লঘু দিয়ে সংখ্যা গুরু দিয়ে কোনো সত্য মিথ্যা যাচাই হয় না। আপনার কাজকর্ম পবিত্র কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী যদি হয় তাহলে ওই রাস্তাটা আপনাকে ইনশাআল্লাহ আল্লাহর রহমত হলে জান্নাতে নিয়ে চলে যাবে। আর যদি রাস্তা কোরআন এবং সহিহ হাদিসের বিপরীত কিছু হয় বা গোলমেলি হয় বা যৌথ হয়, এটাও ঠিক ওটাও ঠিক, এই নানা রকম যদি তালগোল মিলিয়ে আপনি কাজ করেন, যদি আপনি পথ খুঁজে হারিয়ে ফেলবেন। এজন্য Ahlehadeeth Andolon Bangladesh বাংলাদেশে শুধুমাত্র একটাই দাওয়াত নিয়ে কাজ করে যে আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি, এর বাইরে কোনো দাওয়াত আমাদের নেই। এই দাওয়াতে এই এলাকার মানুষ, আমাদের যখন যুবক বয়স তখন আপনারা সাড়া দিয়েছিলেন বলেই কিন্তু আজকে এখানে আসার সুযোগটা হয়েছে। এই দাওয়াত যে অব্যাহত থাকুক এই অঞ্চলে, এটা আমরা সবাই আন্তরিকভাবে প্রার্থনা করি। মসজিদ করে গেছে আঠারো বছর আগে, নিশ্চয়ই আঠারো বছরে বহু মানুষ মুসল্লির সংখ্যা বাড়েনি? নিঃসন্দেহে বেড়েছে। মসজিদ তো দ্বিগুণ হওয়ার কথা ছিল, কেন হয়নি? এবার জবাব দেন। আমার সাথীরা বুড়া হয়েছে, ওদের ছেলেপিলে হয়নি? ওরা কোথায় সালাত আদায় করবে? মসজিদ দ্বিগুণ হবে, দোতলা হবে। এটা কিন্তু এটা দুনিয়াবি আবেগে বলছি, অনেকে ছেলেরা তো বাড়ি থাকে না, এই প্রবাসে থাকে, কেউ ঢাকায় থাকে, লেখাপড়ায় থাকে, সব তো বাড়ি থাকে না তো, তাই না? হতে পারে আপনাদের মুসলিম সংখ্যা বাড়লে ইনশাল্লাহ হয়তো আপনার বড় করবেন, তবুও যেহেতু ভিত্তি আমাদের হাতে, তা আমাদের একটু দাবি থাকে, তাই না? বাবার ছেলে দশটা হলেও বাবা তো বাবাই থাকে, তো এই এলাকার তো ভিড় গাড়াকে লোক আমরা। এজন্য এখন আলহামদুলিল্লাহ আপনারা আরও বড় হবেন। কিন্তু দুনিয়াবি বড় বড় কথা নয়, দিনই বড়টাই বড় কথা। আপনাদের সন্তানরা সত্যিকার অর্থে সহি দিনের অনুসারী হোক, এটাই কিন্তু আমাদের কামনা থাকবে। আর এই জন্যই কিন্তু আমাদের এত মেহনত।
আল্লাহ পাক আমাদেরকে পথ দেখিয়েছেন কোরআন এবং হাদিসের মাধ্যমে। আর কোরআন হাদিস মানুষকে বোঝানোর দায়িত্ব ওলামায়ে দ্বীনের। একজন ব্যক্তি, একজন আলেম সারা দেশ হেদায়েত করতে পারে না, কারো পক্ষে সম্ভব নয়, কোনো যুগে সম্ভব ছিল না, আজও নয়। এই জন্য তো আল্লাহ রসুল যদি হারামের পাশে, যেখানে আপনারা কাবা গৃহ তোয়াফ করেন না, ওখানে এমন একটা জায়গা যে পিতৃহন্তাকে পেলেও কিন্তু কোরাইশরা তাকে মারত না, এটা তো আপনারা জানেন সবাই। আমার বাপের খুনি আশ্রয় যদি ওখানে নেয়, ওখানে কিন্তু মারত না। যারা যতই কাফের হোক, মুশরিক হোক, যতই খারাপ হোক, তারা তাদের এই নীতিটা ছিল যে না, এটা আল্লাহর ঘর, এখানে কাউকে আমার প্রতিশোধ দিব না। সেইখানে যদি আমার রসুল দাওয়াতের কাজ করতেন, তেষট্টি বছর পুরো জীবনটা যদি দাওয়াতের কাজ করতেন, কেউ কোনোকে মারত? মারার সুযোগই নেই। কিন্তু যেমনি উনি বললেন যে না, আমি একা একা তসবি বড়ি করবোটা কি, অর্থাৎ মানুষকে দাওয়াত দিতে হবে, বেরিয়ে যেতে হবে। সবকে মক্কায় থাকে নাকি? মক্কার বাইরে বহু লোক আছে না, তারা দুনিয়াব্যাপী লোক আছে না, বেরিয়ে গেলেন। ফাসদা বিমা তুমার, আল্লাহ পাক নির্দেশ দিলেন বেরিয়ে পড়ো তুমি, মানুষ তোমাদের আদেশ করা হয়েছে ওটাতে মানুষকে পৌঁছে দাও। এই শুরু হয়ে গেল খেলা, মারামারি, কাটাকাটি, যত কিছু আপনারা শুনছেন আল্লাহ নবীর জীবনে যে কত কষ্টগুলো হয়েছে, খালি একটাই কারণে, উনি মানুষকে দাওয়াত দিয়েছেন আল্লাহর পথে। মানুষ চলতো যে পথে ছিল ভালো, ঝামেলা না করে। যেমনি উনি আল্লাহর পথ বললেন তখন মানুষ খেপে গেল। তা আমরা যা চলছি সারা জীবন ধরে বাপ দাদা করে আসছে, ইনি তো তার বিপরীত বলছে, অথবা ওকে মারো, ধরো, কাটো ইত্যাদি ইত্যাদি, এগুলো তো সবই আপনার ইতিহাস জানেন। আজও ঠিক বাংলাদেশের একই অবস্থা, যা চলছে বাংলাদেশের মুসলমানদের মধ্যে, এ সবকে আল্লাহ রসুলের জমানায় যে বিশুদ্ধ ইসলাম ছিল সেটা কি বাংলাদেশে আছে মনে করেন নাকি? প্রত্যেক জিনিসে ভেজাল আছে, ইসলামে ভেজাল ঢোকে নেই? এই ভেজাল ছাপ করার কাজ হলো আহলে জান্নাত বাংলাদেশে। তো যারা ভেজাল ছাপ করে তাদেরকে মানুষ খুশি হয় না নাখোশ হয়? নাখোশ হবে না? বিপদ তো এইখানে। এই মানুষের অসন্তুষ্টিকে ডিঙিয়ে আল্লাহর সন্তুষ্টি কামনা করার মতন সাহসী নেতৃত্ব যদি এই এলাকা তৈরি হয়ে যায়, ইনশাআল্লাহ দিন বেঁচে থাকবে, আমাদের দিন শেষ হয়ে যাবে। কথা বুঝছেন? ওই সাহসী মানুষগুলো আমার খুঁজে বেড়াচ্ছে সব জায়গায়, সে যুবক হোক, মুরব্বী হোক, যাই হোক, যারা যে কোনো বাতিলের বিপক্ষে আল্লাহর দিনকে দৃঢ় হাতে পাকড়াও করে ধরে রাখতে পারে, বড় বস্তা লানফিসাম আল্লাহ, দৃঢ় হাতল ধরে রাখতে পারে, ওই লোকগুলো আমাদের আসতে হবে সামনে, তাহলে সমাজ পরিবর্তন হবে। যা চলছে তাই চলবে, এটা কখনোই কোনো সংস্কারকের বক্তব্য হতে পারে না। এজন্য আপনাকে জেল খাটতে হবে। নবী ইউসুফ জেল খাটেনি? এজন্য আপনাকে নিহত হওয়ার, শহীদ হওয়ার সম্মুখীন হতে পারে। বহু নদী, বহু নবীকে মেরে ফেলে দেয় না ইহুদিরা? আমাদের রসুলকে আল্লাহ পাক তো বাঁচিয়ে রাখছেন শুধুমাত্র এজন্য যে তিনি এরপর এখন নবী আসবে না, ওনার আমলেই দিনের পূর্ণতা দান করতে হয় বলেই তিনি মক্কা থেকে মদিনায় আল্লাহ পাক তার হিজরত করেছেন। পুরো দিন তার জীবদ্দশা আল্লাহ পাক কায়েম করে দিয়ে দিয়েছেন, তাও দুনিয়াতে বিদায় করে নিয়ে চলে গেছেন।
নবীদের জীবনে যা ঘটেছে ওটা যদি আমাদের জীবনে না ঘটে তাহলে বুঝতে আমরা নবীদের তরিকা নেই। এবার তো খারাপ লাগবে, নবীদের তরিকা খালি মারামারি কাটাকাটি, খালি মার খাতি হতো, তখন মার খাবো নাকি? এইবার একটু আগাবে না, মার খাতি হবে। কারণ এই মার খাওয়ার বিনিময়ে জান্নাত অপেক্ষা করছে আপনার জন্য। কারণ আপনি বাতিলের জন্য মার খাচ্ছেন না, হকের জন্য মার খাচ্ছেন। যারা রাজনীতি করে ওরা মার খায় না, ওরা যদি মার খায় দুনিয়ার জন্য, আপনি মার খাবেন জান্নাতের জন্য, কেন পারবেন না? আজকের বাংলাদেশ শুধু নয়, সারা পৃথিবীতে হক আর বাতিলের দ্বন্দ্ব চলছে, চলবে, কিয়ামত পর্যন্ত চলবে। আর এখানে যে আল্লাহ রাসূল আমাদের ভবিষ্যৎবাণী শুনিয়েছেন, লা তাজালু তাইফাতু মিন উম্মতি যাহিরিনা আলাল হক লা ইয়াযুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহি ওয়া হুম কাযালিক। চিরকাল একটা আমার উম্মতের মধ্যে একটা দল থাকবেই, যারা হকের উপরে বিজয়ী থাকবে। মানুষ তাদেরকে ছেড়ে চলে যাবে এবং নিন্দুকরা তাদের নিন্দাবাদ করবে, কিন্তু তার কোনো ক্ষতি হবে না। হাত্তা ইয়াতি আমরুল্লাহ, এমনি অবস্থায় কিয়ামত এসে যাবে, আল্লাহর নির্দেশ এসে যাবে দুনিয়াতে। অহম কাযালিক, ওইভাবে তারা থেকে যাবে, তার দাওয়াতি কাজ করে যাবে। এটা বোঝা গেল কিয়ামত পর্যন্ত বিশুদ্ধ দ্বীনের দাওয়াত দানকারী একদল মানুষ পৃথিবীতে অবস্থান করবে। আমরা কি কামনা করতে পারি না আল্লাহ পাক যেন আমাদেরকে সেই দলভুক্ত করে? এটাকে বলে ফেরকা নাজিয়া। সমস্ত মানুষ বিভক্ত ছিল, আজও আছে, আগামী দিনে হবে। ইহুদিরা বিভক্ত হয়েছে একাত্তর দলে, নাসারা বিভক্ত হয়েছে বাহাত্তর দলে, মুসলমান বিভক্ত বিভক্ত হবে তিয়াত্তর দলে। সাহাবা একরাম বলেন তার আমাদের অবস্থা কী হবে? বাহাত্তর দলে জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে। মান আলাইহি ওয়া সাহাবি, যার পরে আমি এবং আমার সাহাবীরা আছেন। তিনি এবং তার সাহাবীরা কিসের উপরে ছিলেন জানবো কিভাবে? হাদিস পড়তে হবে না? হাদিস তো দলিল। আপনার দাদা চলে গেছে, একটা কাগজ আছে জমি জমার, এখন ভাতিজা ভাগ্নেরা এত জবরদস্ত পলিটিক্যাল লিডার সব, আমি মিসকিন, আমার জমি জমা দেয় না কিছু। আমি চলে গেলাম ম্যাজিস্ট্রেটের কাছে, ম্যাজিস্ট্রেট কী বলবে? তোমার কাগজ দেখা, তাই বলবে না? নাকি গ্রামে কত লোক তোমার সাপোর্ট আছে, কত লোক সাপোর্ট নেই, এটা কি দেখবে নাকি? বিচারক দেখবে আপনার দলিল। যদি আপনার দলিল মজুদ থাকে, মজবুত থাকে, বিশুদ্ধ থাকে, রায় কিন্তু আপনার পক্ষে আসবে। ঠিক কিয়ামতের মাঠে আপনার আমল যদি সহিহ হাদিস অনুযায়ী হয়, ইনশাআল্লাহ জান্নাতের রায় আপনার পক্ষে আসবে। আমরা চাইব প্রত্যেক মুসলমান যেন সহিহ হাদিস অনুযায়ী তার জীবনটা পরিচালনা করেন।
কে কি করছে, কতজন লোক তার পক্ষে, কতজন বিপক্ষে, এই গণাগাথা তো আমার প্রয়োজন নাই, ও তো আল্লাহ হিসাব করবে। এই জন্য আমাদের মনস্কামনা হোক প্রত্যেকেরই, যে কোনো মূল্যে যেন আমরা আমাদের সার্বিক জীবনটাকে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে গড়ে তুলতে পারি। আর এইটার জন্য যা কিছু করণীয় আপনাকে করে যেতে হবে। আর এইটার জন্য আপনাকে অবশ্যই এককভাবে দাওয়াত দিলে সম্ভব নয়, জামাতবদ্ধভাবে প্রত্যেকে গ্রামে গ্রামে ছড়িয়ে পড়তে হবে। রাজশাহীতে আসছে আঠারো বছর পরে, এর মধ্যে আপনাদের কাজ করতে হয়নি, নিঃসন্দেহে দাওয়াত দিতে হবে আপনাদেরকে। আপনি আপনার পরিবারকে দাওয়াত দেবেন, প্রথম দায়িত্ব আপনার পরিবারকে, ঠিক না? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি নিজেকে এবং নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, প্রথম দায়িত্ব কিন্তু আমাদের পরিবার। এবারে প্রতিবেশী। আল্লাহ বলছেন যে জিবরিল আমাকে বারবার আসছে আর বলতেছে তুমি তো প্রতিবেশী সম্পর্কে সাবধান হও। আমার মনে হচ্ছে বোধহয় প্রতিবেশীকেও আমার জমি দেওয়ার ফারাজি অংশ মিরাজ দেওয়ার হুকুম হয়তো জিবরিল দিয়ে বসবে। তো প্রতিবেশীকে আসবে আপনি অবশ্যই দাওয়াত দেবেন, এটা সহি বাবা, এটা ঠিক কর, তোমার ওটা যা চলছে ওটা ঠিক নয়, এই কথাটুকু আপনাকে বলতে হবে। আজ পর্যন্ত বাংলাদেশের মানুষের সালাত ঠিক হলো না, আজ পর্যন্ত মানুষের বাংলাদেশের মানুষের মানে কত যে ঠিক নাই তো ওই সিরিয়াল বলা যাবে না, কিন্তু আপনার ভালো বলতে পারবেন। হিসাব করলে ধর্মীয় জীবনটা একবার বিষিয়ে গেছে, রাজনৈতিক জীবনটাও বিষিয়ে গেছে, অর্থনৈতিক জীবনটা ঘরে ঘরে সুদ ঢুকে গেছে, সরকারের সুদ, এনজিও সুদ ঘরে ঘরে ঢুকে দেয়নি, পুরো লাইফটা আমাদের শেষ হয়ে গেছে না এখন। অথচ আমার হাদিস কি বলছে, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযযা বিল হারাম, ওই দেহ কখনোই জান্নাতে প্রবেশ করবে না যে দেহ হারাম খাদ্য দ্বারা পরিপুষ্ট হয়েছে। এই হাদিস তো মুসলমানরাই বলে, মুসলমানরাই মানে তাই আবার সেই কাজই করে। এই সার্বিক জীবন আমাদের পচে গেছে একদম। এরপর ধর্মকর্ম জীবনটা একটু ভালো ছিল, সেখানেও হয়ে গেছে কোরআন হাদিস বাদ দিয়ে মানুষের রেওয়াজ। মানুষের রেওয়াজ এত খারাপ জিনিস, রেওয়াজপন্থী হয়ে গেছে অসংখ্য মুসলমান। এইগুলোকে ডিঙিয়ে সহিহ হাদিস অনুযায়ী আমল করতে গেলে দারুণ দুঃসাহস লাগে। আর সাহসী ওই মানুষই হতে পারে যে মানুষ নিজেকে আল্লাহর উপরে সোপর্দ করে দেয়, আল্লাহর উপরে যার নির্ভরশীলতা আছে, আলহামদুলিল্লাহ তিনিই মাত্র সাহসী হতে পারেন। যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর না করে বান্দার উপর নির্ভর করে সে সাহসী হতে পারে না। আর বান্দা তো জীবিত বান্দার উপরে নির্ভর করা যায় আছে, আরে মরা মানুষের উপর নির্ভর করা যাবে? কি বিপদ, এটাও চলছে বাংলাদেশে। আর মরা মানুষ আমার বাবা না আমার চিনত, আর একটা মানুষকে আমাকে চিনে নাকি? পাগলও বোঝে মরা মানুষের কথা শুনতে পারে, কিন্তু বাংলাদেশের বড় মানুষ, বিজ্ঞ মানুষরা বোঝেন না যে মরা মানুষের কাছে গেলে কিছু পাওয়া যাবে না, ওটা মানতেই চায় না। এই ফেতনায় আমরা পড়ে গেছি। সার্বিক জীবনটা, ধর্মীয় জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন সম্পূর্ণরূপে ইসলাম বিরোধী রেওয়াজে আমরা নিঃশেষ হয়ে যাচ্ছি। এইগুলো যদি ফিরাতে গেলে অবশ্যই সামগ্রিকভাবে সকলে মিলেমিশে চেষ্টা চালিয়ে যেতে হবে। বাখরপুর এলাকায় ভাইদেরকে আবেদন করব, আপনাদের যারা মুরব্বী এবং যুবক আছেন তাদেরকে আল্লাহর ওয়াস্তে বিশুদ্ধ দিনের পথে পরিচালিত করুন। এই ছেলেরা যেন তাদের যৌবনটাকে মনে রাখে। আমরা বারবার এই কথাটা বলি, হে যুবক, তোমার প্রতিটা রক্ত আল্লাহর পবিত্র আমানত, এসো তা ব্যয় করে আল্লাহর পথে। বলি না আমরা, এটা যুবক স্লোগানের মতো হয়ে গেছে। অত যুবকরা তাদের রক্ত কোথায় ব্যয় করছে? মারামারি, কাটাকাটি, আজ ওর মারে কাল ওটা মারে, মরে যাচ্ছে। মানুষ শহীদের ডিগ্রি দিয়ে দিচ্ছে। মানে মানুষ শহীদ বললে হবে নাকি? না তাকুলু ফুলানু, এই এই খোদা দাঁড়িয়ে ওমর ফারুক বলছিলেন মদিনায়, না তাকুলু ফুলানুন শাহিদ, ফুলানুন শাহিদ, ফুলানুন শাহিদ, বাল কুলু মান কুতিলা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শাহিদ। দেড় হাজার বছর আগে তো ওমর ফারুকের খুতবা আজকে আপনাদের এখানে বলে দিলাম। বলেছিল খবরদার, তোমরা বলো না অমুক শহীদ, অমুক শহীদ, অমুক শহীদ, বরং শহীদ সেই যে ব্যক্তি সির্ফ আল্লাহর রাস্তায় শহীদ হল, সেই হলো শহীদ। কে আল্লাহর রাস্তায় মরছে বলুন তো? অতএব যুবকরা সাবধান হও, তোমার যৌবনের রক্ত হিসাব তোমাকে আল্লাহর কাছে দিতে হবে। তোমার চেয়ে তোমার বাপ ভালো খায়, তুমি আদর করে যত্ন করে আপেল খাওয়া, কোরমা খাওয়া, যত ভালোগুলো বাবাকে খাওয়ায়, তাই না? বুড়ো বয়সে তো গায়ে কি বল হয় না? বুড়ো মানুষে বুড়ো তো বুড়োই থাকে, যত খাক না কেন গায়ে বল হবে। অত যুবক যদি সারাদিন না খেয়ে থাকে তার দেহে রক্ত তেজ আছে। কে তোমাকে তেজ দিল? কে তোমাকে তেজ দিয়েছে? হিসাব কর একবার, কে সে? কে যিনি, তিনি তোমার হিসাব নিচ্ছেন, তোমার যৌবনকে কোথায় কোন কাজে ব্যয় করছো। অতএব সাবধান হও। সাব সাফ ইবাদতিল্লাহ, কিয়ামতের মাঠে যে সাত শ্রেণীর লোক আল্লাহ ছায়া পাবেন, একজন ওই যুবক তার যৌবনটাকে আল্লাহর ইবাদতে ব্যয় করেছে, আল্লাহর আনুগত্য ব্যয় করেছে, আল্লাহর দাসত্বে ব্যয় করেছে। ওই যুবকগুলো আমরা খুঁজে পাচ্ছি সারা দেশে Ahlehadeeth যুব সংঘের মাধ্যমে। সেই চেষ্টা আজও অব্যাহত রয়েছে। আমাদের মুরব্বীদের কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের ছেলেদেরকে যে পথে গেলে ওরা জান্নাত পায় সেই পথে পরিচালনা করার চেষ্টা করুন। আর ছেলেদেরকে বলবো, দেখো সংগঠন মেলা আছে, Ahlehadeeth Andolon Bangladesh এবং আহলে যুব সংঘের লক্ষ্য উদ্দেশ্য স্রেফ একটাই, যেটা একটু আগেই বলেছি, আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। আমাদের লক্ষ্য স্রেফ আল্লাহর সন্তুষ্টি, দুনিয়া পাওয়া নয়। দুনিয়ার বিনিময়ে যদি আখিরাত পাই সেটা কি লাভ নয়? এই জন্যই আমরা দিনরাত পাগলের মতো ঘুরে বেড়াই সারা দেশে। আপনাদেরকে একই আহ্বান জানাই। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের মাল সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে ফেলে। ওমান ইয়াফআল যালিক, যে ব্যক্তি এটা করবে, ফাউলাইকা হুমুল খাসিরুন, সে হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। আমরা আখিরাতে ক্ষতিগ্রস্ত হতে চাই না, আখিরাতে জান্নাত লাভে লাভবান হতে চাই। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, আমিন। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।